ভূমিকা নিম্নোক্ত একটি সংক্ষিপ্ত বই যা ঈমানের সাক্ষ্যের প্রকৃত অর্থ নিয়ে আলোচনা করে, যেমন মহান Allah ছাড়া ইবাদতের যোগ্য কেউ নেই এবং মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বান্দা ও চূড়ান্ত মহান Allah র রসুল। এই সাক্ষ্যকে বাস্তবায়িত করাই একজন muslim এর জন্য মহৎ চরিত্র অর্জনের একমাত্র উপায়। জামে আত তিরমিজি দুই শূন্য শূন্য তিন নম্বরে প্রাপ্ত hadith অনুসারে মহানবী হযরত muhammad সাক পরামর্শ দিয়েছেন যে বিচার দিবসের দাড়িপাল্লায় সবচেয়ে ভারী জিনিসটি হবে মহৎ চরিত্র। এটি মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর মধ্যে একটি, যা মহান Allah পবিত্র quran এর ছয় আট নং আয়াত আল কালামে প্রশংসা করেছেন।
এবং প্রকৃতপক্ষে আপনি একটি মহান নৈতিক চরিত্রের।
তাই মহৎ চরিত্র অর্জনের জন্য পবিত্র quran এর শিক্ষা ও মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহ্য অর্জন ও আমল করা সকল মুসলমানের কর্তব্য। জান্নাতের চাবি মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু hadith রয়েছে যা মানবজাতিকে উপদেশ দেয় যে যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে মহান Allah ছাড়া ইবাদতের যোগ্য কেউ নেই এবং মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান Allah র বান্দা ও শেষ রসুল, জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবেন। এরকম একটি উদাহরণ সহিহ বুখারী এক দুই আট নম্বরে পাওয়া যায়। এই hadith গুলোর তাৎপর্য হল, যে ব্যক্তি এই সাক্ষ্যের প্রতি বিশ্বাস রেখে মৃত্যুবরণ করবে সে হয় জান্নাতে প্রবেশ করবে এবং জাহান্নাম থেকে বেঁচে যাবে, অথবা তারা তাদের পাপের পরিমাণ জাহান্নামে প্রবেশ করবে এবং অবশেষে জান্নাতে প্রবেশ করবে, যেখানে তারা চিরকাল থাকবে। এটি সহিহ বুখারী সাত পাঁচ এক শূন্য নম্বরে পাওয়া একটি hadith এ উপদেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য যে যারা জাহান্নামে প্রবেশ না করেই জান্নাতে প্রবেশ করতে চায় তাদের islam এর প্রতি তাদের বিশ্বাস শুধুমাত্র মৌখিকভাবে ঘোষণা করতে হবে না, বরং এর শর্ত ও বাধ্যবাধকতাও তাদের পালন করতে হবে। ইমানের সাক্ষ্য নিঃসন্দেহে জান্নাতের চাবি, কিন্তু একটি নির্দিষ্ট দরজা খোলার জন্য একটি চাবির দাঁত প্রয়োজন। জান্নাতের চাবিকাঠির দাঁত হল এর দায়িত্ব ও কর্তব্য। এগুলো ছাড়া মানে দাঁত ছাড়া চাবি জান্নাতের দরজা খুলবে না। এটি অনেক hadith এর মাধ্যমে প্রমাণিত যা নির্দেশ করে যে জান্নাতে প্রবেশের জন্য একজনকে islam এর শর্ত ও কর্তব্য পালন করতে হবে। উদাহরণস্বরূপ সহিহ বুখারীতে পাওয়া একটি hadith এক তিন নয় সাত নম্বর ইঙ্গিত করে যে সাক্ষ্যকে অবশ্যই islam এর স্তম্ভগুলির আকারে কর্ম দ্বারা সমর্থিত হতে হবে, যেমন ফরজ নামাজ প্রতিষ্ঠা করা। সাক্ষ্যের প্রথম অংশটি হল মহান Allah ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই। এর অর্থ হল মহান Allah ই একমাত্র যিনি মান্য করতে হবে এবং কখনই অবাধ্য হবে না। যখন কেউ মহান Allah কে তাদের ঈশ্বর হিসাবে গ্রহণ করে তখন তাদের এমন কিছু মান্য করা উচিত নয় যা তার অবাধ্যতার দিকে নিয়ে যায়, কারণ মহান Allah ই তাদের মালিক এবং তারা কেবল তার দাস।
কিন্তু যে মুহূর্তে কেউ এমন কিছু মান্য করে যা মহান Allah র অবাধ্যতার দিকে নিয়ে যায়, তখন তারা তার একত্বের উপর তাদের বিশ্বাসকে কলুষিত করেছে, যা আল জাতিয়া দুই তিন নং আয়াতে নির্দেশিত হয়েছে।
আপনি কি তাকে দেখেছেন যে নিজের ইচ্ছাকে তার উপাস্য হিসেবে গ্রহণ করেছে?
পবিত্র quran মুসলমানদের সতর্ক করেছে যে যে ব্যক্তি পাপ করে সে প্রকৃতপক্ষে শয়তানের উপাসনা করে, যেমন তারা মহান Allah র আনুগত্যের চেয়ে তার আনুগত্য করেছে। অধ্যায় তিন ছয় ইয়াসিন আয়াত ছয় শূন্য।
হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে শয়তানের ইবাদত না করার নির্দেশ দেইনি? কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু।
যে মুসলিমরা তাদের আকাঙ্ক্ষা, অন্যের ইচ্ছা এবং শয়তানের আদেশ প্রত্যাখ্যান করে এবং পরিবর্তে শুধুমাত্র মহান Allah কে মান্য করে, তারা সত্যই মহান Allah কে তাদের ঈশ্বর হিসাবে গ্রহণ করেছে। এই মুসলিমদের উভয় জগতে মহান Allah তায়ালার নিরাপত্তা দেওয়া হয়েছে। এই মুসলিমরা কার্যত islam এর সাক্ষ্যকে বাস্তবে রূপ দিয়েছে, কারণ তারা তাদের মৌখিক এবং অভ্যন্তরীণ দাবিকে মহানবী হয়রত muhammad সাত এর ঐতিহ্য অনুসারে আন্তরিক পদক্ষেপের সাথে সমর্থন করেছে। যখন কেউ তার রেওয়ায়ত অনুযায়ী কাজ করে, তখন তারা সাক্ষ্যের দ্বিতীয় দিকটি পূরণ করে, যথা মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান Allah র বান্দা ও চূড়ান্ত রাসূল। এই মুসলিমদেরই উল্লেখ করা হয়েছে সহিহ বুখারী এক দুই আট নম্বর hadith এ পাওয়া যায়। এটি পরামর্শ দেয় যে তারা মহান Allah কর্তৃক জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। যে ব্যক্তি জিহ্বা দিয়ে islam ঘোষণা করে এবং অভ্যন্তরীণভাবে তা গ্রহণ করে সে নিঃসন্দেহে একজন muslim, কিন্তু মহান Allah র একত্ববাদের প্রতি তাদের সত্যিকারের আন্তরিক বিশ্বাস তাদের গুনাহ অনুসারে হ্রাস পায়। সাক্ষ্যের উপর সত্যিকারের আমল করার একটি দিক হল মহান Allah কে আন্তরিকভাবে ভালোবাসা। প্রকৃতপক্ষে মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ চার ছয় আট এক নম্বরে পাওয়া একটি hadith এ ইঙ্গিত করেছেন। এটি পরামর্শ দেয় যে এটি একজন ব্যক্তির ইমানকে পরিপূর্ণ করার একটি দিক। এটি তখনই হয় যখন একজন মহান Allah যাকে ভালোবাসেন, তিনি যা ঘৃণা করেন তা পছন্দ করেন এবং ঘৃণা করেন। যেহেতু এটি ছিল মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, সুনানে ইবনে মাজাহ দুই তিন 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 নম্বরে পাওয়া একটি hadith অনুসারে মুসলমানদেরকে তাকে অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। অধ্যায় তিন আলে ইমরান আয়াত তিন এক।
বলুন, হে muhammad, তোমরা যদি Allah কে ভালোবাসো তবে আমাকে অনুসরণ কর, তাহলে Allah তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন।
ইসলামী শিক্ষা থেকে এটা স্পষ্ট যে মহান Allah যাকে ভালোবাসেন, মহান Allah যা পছন্দ করেন তাকে ঘৃণা করা এবং অপছন্দ করা একজন ব্যক্তির নিজের ইচ্ছার অনুসরণ এবং মহান Allah র উপর তাদের আনুগত্য করার একটি স্পষ্ট ইঙ্গিত। এই মনোভাব মহান Allah র একত্ববাদে বিশ্বাসকে কমিয়ে দেয়। নিম্নলিখিত আয়াতটি স্পষ্ট করে দেয় যে এই মানসিকতা গ্রহণ করা islam এর সাক্ষ্যের সত্য বিশ্বাস থেকে বিচ্যুতি। অধ্যায় নয় তাওবাহ আয়াত দুই চার।
বলুন, হে muhammad, যদি তোমাদের পিতা, তোমাদের পুত্র, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমরা যে সম্পদ অর্জন করেছ, বাণিজ্য যাতে তোমরা পতনের আশঙ্কা কর এবং যে বাসস্থানে তোমরা সন্তুষ্ট তা তোমাদের কাছে অধিক প্রিয় হয়, Allah ও তার রসুল এবং তার পথে জিহাদ করুন, অতঃপর অপেক্ষা করুন যতক্ষণ না Allah তার আদেশ পালন করেন এবং Allah অবাধ্য সম্প্রদায়কে পথ দেখান না।
যে ব্যক্তি নিজের ইচ্ছানুযায়ী মহান Allah তায়ালার ইবাদত করে সে প্রান্তে তার ইবাদত করে। অর্থ, যখন তারা স্বাচ্ছন্দ্যের মুখোমুখি হয় তখন তারা খুশি হয়, কিন্তু যখন তারা অসুবিধার সম্মুখীন হয় তখন তারা ক্রোধে তার আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। অধ্যায় দুই দুই আল হজ আয়াত এক এক।
এবং মানুষের মধ্যে এমনও আছে যে কিনারায় Allah র ইবাদত করে, যদি তিনি ভালো দ্বারা স্পর্শ করা হয় তিনি এটি দ্বারা আশ্বস্ত হয়, কিন্তু যদি সে বিচারের সম্মুখীন হয় তবে সে মুখ ফিরিয়ে নেয় অবিশ্বাসে। সে দুনিয়া ও আখেরাত হারিয়েছে। এটাই প্রকাশ্য ক্ষতি।
সহিহ বুখারীতে পাওয়া একটি hadith ছয় পাঁচ শূন্য দুই নম্বর, মুসলমানদেরকে কিভাবে সঠিকভাবে বিশ্বাস করতে হবে এবং ইমানের সাক্ষ্যের উপর কাজ করতে হবে, যা পরবর্তী পৃথিবীতে জাহান্নামের আগুন দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে। এটি হল প্রথমে তাদের সমস্ত শর্ত এবং শিষ্টাচারগুলি পূরণ করার সাথে সাথে সঠিকভাবে বাধ্যতামূলক দায়িত্বগুলি সম্পন্ন করা। অতঃপর স্বেচ্ছাকৃত সৎকাজ সম্পাদনের মাধ্যমে একজনকে অবশ্যই এর সাথে যোগ করতে হবে, যার মধ্যে সর্বোত্তম হল নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত ঐতিহ্য। এটি মহান Allah র প্রতি ভালোবাসার দিকে পরিচালিত করে এবং মহান Allah কে তাদের শরীরের প্রতিটি অঙ্গকে ক্ষমতায়িত করে যাতে তারা কেবল তারই আনুগত্য করে। এই সত্য ও আন্তরিক আনুগত্য ইমানের সাক্ষ্যের পরিপূর্ণতা। এটি সেই সুস্থ হৃদয় যার মধ্যে রয়েছে শুধুমাত্র মহান Allah র ভালোবাসা এবং পার্থিব কামনাবাসনা ও জড় জগতের ভালোবাসা মুক্ত। অধ্যায় দুই ছয় আশ-শুআরা আয়াত আট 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 নয়।
যেদিন ধনসম্পদ বা সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু একমাত্র সেই ব্যক্তি যে Allah র কাছে আসে সুস্থ হৃদয় নিয়ে।
এটা মনে রাখা গুরুত্বপূর্ণ, এর অর্থ এই নয় যে একজন মুসলমান পাপ করা থেকে মুক্ত হয়ে যায়, তবে এর অর্থ হল তারা তাদের থেকে আন্তরিকভাবে অনুতপ্ত হয় যখন তারা খুব কমই পাপ করে। উপসংহারে বলা যায়, মুসলমানদের জন্য এটা অত্যাবশ্যক যে শুধুমাত্র অভ্যন্তরীণ এবং মৌখিকভাবে islam এর সাক্ষ্য ঘোষণা করা নয়, বরং তাদের অবশ্যই তাদের কর্মে তা দেখাতে হবে, কারণ এটি এই পৃথিবীতে সত্যিকারের সফলতা অর্জনের এবং পরের পৃথিবীতে শাস্তি থেকে সম্পূর্ণভাবে রক্ষা পাওয়ার একমাত্র উপায়।